আমি আছি আজকে বাংলাদেশের বেস্ট পলিটেকনিকগুলোর মধ্যে একটিতে, যা কিনা কুষ্টিয়া জেলায় অবস্থিত। আমার পিছনের এই অসাধারণ ক্যাম্পাসটি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার আল্লাহর দরগায় অবস্থিত এবং এই পলিটেকনিকের নাম হচ্ছে Nasiruddin Biswas non government polytechnic institute. পলিটেকনিকের নাম শুনলেই সবার আগ্রহ থাকে তার সম্পর্কে জানতে, স্পেশালি অভিভাবকদের। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব একজন স্টুডেন্ট সারাদিন এই পলিটেকনিকে কিভাবে থাকে, কিভাবে খায়, কিভাবে পড়াশোনা করে। তার আগে চলুন পুরো পলিটেকনিকটাই ট্যুর দেওয়া যাক। ওদের লাইফস্টাইলটা কিন্তু খুবই ডিসিপ্লিন, শুনে খুবই ভালো লাগবে। প্রতিদিন সকাল ছয়টায় ওরা ঘুম থেকে উঠে পড়াশোনা শুরু করে। সকাল সাড়ে আটটার মধ্যে ওরা ব্রেকফাস্টে চলে যায়। ব্রেকফাস্ট শেষ হতে না হতেই ওদের হোস্টেল সুপার চেক করে ওরা কি প্রপারলি ইউনিফর্ম পরেছে কিনা, হাইজিন মেনটেন করছে কিনা। তারপর সকাল নয়টা থেকে ক্লাস শুরু হয়ে যায়। নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত ক্লাস চলে। বারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত লাঞ্চ ব্রেক এবং লাঞ্চের পরে আবার ক্লাস। দুইটা তিরিশে কোনো কোনো ডিপার্টমেন্টের ক্লাস শেষ হয়ে যায়। যেহেতু এখানে চারটি ডিপার্টমেন্ট রয়েছে, তাই কারো ক্লাস একটু আগে শেষ হয়, কারো একটু পরে। এরপর সবাই হোস্টেলে ফিরে আসে। রুমে এসে সবাই ফ্রেশ হয়। আটটার মধ্যে ওদের ডিনার করে ফেলতে হয়। সাড়ে আটটার পরে ওদের স্টাডি টাইম। এই রুটিনটা ওরা রেগুলার মেনটেন করে। এই ক্যাম্পাসটি কিন্তু খুবই বিশাল বড়। লেফট সাইড এবং রাইট সাইডে রয়েছে মেন একাডেমি বিল্ডিং এবং রয়েছে দুটি পৃথক পৃথক হোস্টেল, একটি ছেলেদের জন্য এবং একটি মেয়েদের জন্য। এবং শিক্ষকদের জন্য রয়েছে ফ্যামিলি কোয়ার্টার এবং ব্যাচেলার শিক্ষকদের জন্য রয়েছে ব্যাচেলার শিক্ষক কোয়ার্টার। পাশে রয়েছে বিশাল খেলাধুলার ব্যবস্থা, যেখানে ক্রিকেট, ফুটবল খেলা হয়ে থাকে। আমি এখন আছি হোস্টেলের ভিতরে। এই হোস্টেলে প্রায় একশো থেকে দুইশো স্টুডেন্ট থাকতে পারে। রুমগুলোর মধ্যে ক্যাপাসিটি হচ্ছে চারজন করে একটা রুমে থাকবে। বেশ বড় রুমের সাইজ এবং গেস্টদের জন্য রয়েছে আলাদা রুম, গেস্ট রুম। আরেকটি কথা বলা হয়নি, হোস্টেলে কিন্তু থাকা একেবারে সম্পূর্ণ ফ্রি। রয়েছে একটি চেয়ার, একটি টেবিল, একটি সিঙ্গেল বেড। এবার এই পলিটেকনিকের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। নাসিরুদ্দিন বিশ্বাস বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট দুই হাজার আঠারো সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে প্রতিষ্ঠিত। এই ইনস্টিটিউটে বর্তমান সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, মেকানিক্যাল এই চারটি টেকনোলজিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স চালু রয়েছে। প্রত্যেকটি টেকনোলজির জন্য রয়েছে আধুনিক ল্যাব এবং আরও রয়েছে অভিজ্ঞ শিক্ষক এবং অন্য অন্য যে সকল সুবিধা রয়েছে সেগুলো হচ্ছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ইন্টার্নশিপ ও চাকরির ব্যবস্থা, স্টুডেন্ট কাউন্সিল ও কেরিয়ার গাইডেন্স সেল, প্রতি বছর শিক্ষা সফর ও প্রযুক্তি বিষয়ক সেমিনার, নিয়মিত কুইজ, প্রেজেন্টেশন ও প্র্যাকটিক্যাল এক্সাম, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, আধুনিক ও প্রযুক্তি নির্ভর ক্যাম্পাস পরিবেশ। এখানে প্রায় ছয়শোর মতো শিক্ষার্থী পড়াশোনা করে, তাই আপনার বেস্ট অপশন হতে পারে এই পলিটেকনিক।